কালকে সারাদিন এতই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা আর পোস্ট করা হয়নি। শ্রাবণ মাসের প্রথম সোমবার সকালবেলা উঠেই পাড়ার দোকান থেকে ফল আর ফুল কিনে এনেছি, খুব সামান্য। আর এই টগর ফুলগুলো আমাদের বাড়ির গাছের। আর এই যে তামার বাটিতে ছোট্ট শিব ঠাকুর দেখছো, পুজো করে নিয়েছি। আর এই যে আমার সোনার হাতে দেখো একটা গাড়ি, বলছিলাম না একটা জায়গায় গিয়েছিলাম, খুব ব্যস্ত ছিলাম, তো সেই জায়গায় কেন গিয়েছিলাম তোমাদেরকে পরে অন্য কোনো ভিডিওতে জানাবো, যদি কোনো দিন সম্ভব হয়। তো এই গাড়িটা ওকে আমি বাড়িতে এসে দিলাম, এটা আজকে কিনিনি, এটা অনেক দিন আগে কিনে রেখেছিলাম সময় সুযোগ মতো দেবো বলে। তো আজকে রাস্তায় বেরিয়ে ও ভীষণভাবে জিদ করছিল একটা গাড়ি কেনার জন্য। সেই গাড়িটার প্রতি ওর কেন এত অ্যাট্রাকশন, সেই গল্পও তোমাদের অন্য কোনো ভিডিওতে কখনো যদি জানাতে পারি জানাবো। তো এত জিদ করছিল রাস্তায়, কান্নাকাটি করছিল, সেই জন্য আমি ওকে কিনে দেইনি। কারণ ও যখন কোনো কিছু কেনার জন্য জিদ করে বা কান্নাকাটি করে, আমি সেটা ওকে কিনে দেই না, আমার সাধ্যের মধ্যে থাকলেও কিনে দেই না। কারণ এতে বাচ্চাদের চাইলেই জিনিস পেয়ে যাব এরকম মানসিকতা হয়ে যায় এবং জিদও বেড়ে যায়। তাই ও যে জিনিসটা চায় সেটা আমি ওকে অবশ্যই দেই আমার সাধ্যের মধ্যে থাকলে, কিন্তু সেটা তক্ষুনি না দিয়ে পরে দেই। যেই গাড়িটার জন্য বায়না করেছে সেটাও আমি ওকে অবশ্যই দেবো, কিন্তু কিছুদিন পরে। তো এখন সাবু মাখা করে সবাই মিলে খাওয়া হবে। সারাদিন আজকে আমি উপোস করেছিলাম, সন্ধ্যেবেলায় সাবু মাখা খাবো। শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি সবুজ জামা কাপড় পরতে হয়, কিন্তু আজকে আমার দিন শুরু হয়েছে লাল পরে। তারপর স্নান করে সারাদিন সবুজ পরেই ছিলাম, কিন্তু যেহেতু নাইট ডিউটি ছিল তাই সাদা পরে বাকি সময়টা কেটেছে। ওম নমঃ শিবায়, টাটা।